স্নান দানের পর হবে, তাই না? টেবিল ফ্যান দিয়েই বসতে হয়, তাই হবে। আর এখানে নমস্কার, আজকে নতুন আরেকটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে হচ্ছে বুধবার, এখন দশটা মতো বেজে গেছে। সকালবেলা ঘুম থেকে উঠে নিজে ফ্রেশ হয়ে আগে গোপু বাবুকে ঘুম থেকে উঠিয়ে খাবার দিয়ে এখন চলে এসেছি উপরের ঘরে। গেছিলাম একটু ছাদে, ছাদে প্রচণ্ড রোদ, ভেবেছিলাম একটু ফুল টুল পেলে ফুল নিয়ে এসে গোপুর জন্য একটু দেব, কিন্তু এত রোদ না, আর পাঁচতলা ছাদের উপর গেলাম না। একবারে স্নান টান করে ফ্রেশ হয়ে যখন পুজো দেবো গপুকে। এখনও তো ওকে স্নান করাইনি আমি, কালকে তো নিয়ে এনে পরে একটু ফ্রেশ করিয়ে পরে বসিয়ে রেখেছিলাম সিংহাসনে। আজকে ভালো মতো স্নান দান করিয়ে ফুল টুল দিয়ে পুজো করব। তো আমার গপু তো উঠে পড়েছে, মানে আমার বড় গপু তো উঠে অনেকক্ষণ আগে বসেই পড়েছে, মানে ওকে খাওয়ানো হয়ে গেছে, ফ্রেশ করানো হয়ে গেছে, ও এখন নিচে আছে বাবার সাথে খেলছে। আর এটা আমাদের গেস্ট রুম, মানে এটা তিনতলার উপরে একটা গেস্ট রুম রয়েছে, সেখানেই আমি এসেছি। আসলে ছাদে গেছিলাম যে ছাদ থেকে এসে এখানে একদম হাঁপিয়ে গেছি, এখানে আগে বসে কিছুক্ষণ রেস্ট নিয়ে তারপরে নিচে যাব। এই গেস্ট রুমটাতে না নতুন যেহেতু হয়েছে, মানে বেশি দিনই হয়নি, তিন চার মাস মতো হয়েছে এই তিনতলাটা আমাদের কমপ্লিট হয়েছে। তো এখানে এখনও আমাদের ফ্যান লাগানো হয়নি, মানে এটা গেস্ট রুমটাতে এখনও কমপ্লিট হয়নি। তো ওই জন্য পুরোনো একটা টেবিল ফ্যান ছিল, খুঁজে খুঁজে এখন তো টেবিল ফ্যানের কোনো মানে ইউজ হয় না বলে খুব পুরোনো আমাদের একটা টেবিল ফ্যান ছিল। তো এখানে বসতে গেলে এই টেবিল ফ্যান দিয়েই বসতে হয়। তাই এমনি আমি বসে আছি, প্রচণ্ড গরম লেগে গেছিলো, ছাদে গেছিলাম তো, আর এত রোদ না, রোদ থেকে আসার পর মনে হচ্ছে কিছুই দেখতে পায় না। একটু কিচেনে দেখবো, এখন তো সেরকম কিছু আমাকে রান্না বান্না করতে হয় না, যেহেতু মা আর বৌমনি মিলেই করে নেয়। আজকে মাছ নিয়ে এসছে, মাছই হবে, আর মনে হয় একটা পাঁচমিশালি সবজি হবে, দেখতে হবে রান্নাঘরে গিয়ে একটু হেল্পও করতে হবে। মা যেহেতু যাবে হচ্ছে ডাক্তার দেখাতে, মায়ের একটা ডাক্তার দেখানোর আছে, দাঁতের ডাক্তার মনে হয়, তো মা সাড়ে বারোটা নাগাদ বেরিয়ে যাবে। তো চলো যাওয়া যাক, আগে নিচে গিয়ে দেখি রান্নাঘরের কি খবর। এই ঘরটাতে তালা মেরে দিই, ওই তালা মারাই থাকে এই ঘরটা, যখন যে আসে চাবি নিয়ে এসে। চলো চলো নিচে চলো, নিচে চলো, না না নিচে চলো, আসো রান্না করবো, এসো রান্না করবো, চলে এসো রান্না করবো। এই যে আমার গপু ঘুম থেকে উঠে একদম ফ্রেশ হয়ে সকালের খাবার খেয়ে বসে আছে এখন। এখন সাজুগুজু হয়নি, সাজুগুজু তো স্নান দানের পর হবে, তাই না বাবু? সুতির একটা জামা পরেছে সাদা কালারের, খুব গরম, এত গরমে তো এত সাজুগুজু করা যায় না, তাই না? এখন বসে আছে। আর এই যে এটা আমার দুষ্টু গপু, এটা তো সারা বাড়ি দুষ্টুমি করে বেড়ায়। পার্শে মাছ, তার সাথে পাঁচ মিশালির তরকারি, ডাঁটার চচ্চড়ি।
না, চাপ থাকলে সংসার করলে কি লাগে না
আজকে আমাদের দুপুরে মেনুতে থাকবে বাটা মাছের ঝোল, আমাদের জন্য, মিশুর জন্য বড় মাছ হবে। আর এখানে হচ্ছে ডাঁটার চচ্চড়ি, সব সবজি দিয়ে একটা ডাঁটার চচ্চড়ি করা হচ্ছে, সর্ষা বাটার তরকারি। আর এদিকে গরমে যেটা হয় আমাদের বাড়িতে প্রতিদিন, সেটা হচ্ছে নিম পাতা ভাজা। আমাদের বাড়িতে মিক্সি থাকার সত্ত্বেও এখানে শিল নোড়াতে বাটা হয়, তাও আবার শিলটা ভাঙা, হাফ ভেঙে ফেলেছে আমাদের আমাদের হাউস হেল্পার যে রয়েছে সে ভেঙে ফেলেছে।
ভেঙে দিয়েছে খাবা না,
তো এই হাফটাকে এখন ইউজ করা হয়।
সে ভেঙে ফেলেছে, সে আসার সময়
নতুন আছে একটা, কিন্তু ওটা এত ভারী ওটা উপরে উঠানো যায় না।
অনেক ভালো।
আর হাতে বাটার মশলা স্বাদ তো আলাদাই, তাই না মা বলো?
ওর পাটা কিনতে গেলে ই করতে হবে। এইসব মশলা বেটে দিলে টেস্ট হয় রান্না বান্না,
হ্যাঁ, শিলনোড়াতে বাটলে তো টেস্ট হবেই।
অনেক টেস্ট, অনেক। আজকে দিনই মাখি
আমাদের তরকারি হয়ে গেছে, লাস্টে বেলা একটু কাঁচা তেল দেওয়া হলো, যেহেতু সর্ষের তরকারি। চলো রেখে আসি। মিশুর জন্য হচ্ছে বড় কাতলা মাছ, মিশুকে ওর বাটা মাছ দেওয়া যাবে না যেহেতু কাঁটা প্রচুর।
কাঁচা মাছ খেতে পারবে, তুমি খেতে পারবে তো সন্দেহ হয়, এত কাঁচা,
আর এখানে নিম পাতাটা ভাপাবো, জল ঝরিয়ে রাখা হয়েছে, নিম পাতাটা চাপাবো।
প্রচণ্ড কাঁচা, প্রচণ্ড
এই নিম পাতা ভাজার যা সেন্ট, খুব ভালো লাগে।
খুব ভালো লাগে।
আজকে তো তিন তারিখ হয়েই গেল, আমাদের কদিন পরই যাওয়ার আছে। তো টিকিট আমাদের করা নেই, মানে মিস্টার সিনহার শিলচর থেকে মালদা আসার টিকিট এখনও হয়নি, কারণ হচ্ছে টিকিট তো পাওয়া যায় না, মানে ট্রেনে যেহেতু আসবে, কলকাতা হয়ে আসতে গেলে ফ্লাইটে সুবিধা হয়, কিন্তু ট্রেনে যেহেতু আসবে মালদার জন্য শিলচর থেকে একদম ডাইরেক্ট ট্রেন কাঞ্চনজঙ্ঘা আছে, তো ওটাতে তৎকালেই টিকিট কাটতে হবে, তো ওটা এখনও কাটা হয়নি। তো গপুকে তো এখন আমরা আমাদের ঘর বেডরুমেই রেখেছি, এরকম শোকেসের উপরে রেখেছি। ওকে এখনও সেরকমভাবে আমরা কি না করবো না, না করবো না। তো ওকে এখন ওই কেন বলে সিংহাসনের ওপর একটা সুতির জামা পরিয়ে রেখেছি। স্নান টান করে পরে ওকেও স্নান করিয়ে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে দেখি যদি এখানে রাখা হয় এখানে রাখবো, না হলে ঠাকুর ঘরে আমার যে গপু আছে ছোট্ট গপু তার সাথেই রেখে দেবো। দেখি মা কি বলে। এখন সাড়ে দশটার মতোই বাজে। তো মিশুকে তো ব্রেকফাস্ট করিয়ে দিয়েছে, আমার এখনো ব্রেকফাস্ট হয়নি। আর ব্রেকফাস্টের সময় না কী যে খাবো কী যে খাবো ভাবতে ভাবতে শেষে এসে ভাতটাই খাই। আর গরমের দিনে ভাত খেলে তো প্রচণ্ড পরিমাণে ঘুম পায়, এরকমই এত রোদ বাইরে, প্রচুর রোদ, তারপরে যদি এখন ভাতটা খাই, আর না হলে কি খাবো, রোজ রোজ মুড়ি খেতেও ভালো লাগে না। কাবলি ছোলার ঘুগনি মা কালকে করেছিল, কিন্তু আজকে আর খেতে ইচ্ছা করছে না। পরপর কদিন ধরে ছোলার ঘুগনি কাবলি ছোলার ঘুগনি খেলাম, তো একটু ভাবছি মাছ ভাজা দিয়ে ভাত খাবো। রান্নাটা তো মোটামুটি মায়ের কমপ্লিট হয়ে গেছে, মা এখন কিচেনটা পরিষ্কার করছে। তো চলো ব্রেকফাস্টটা করি। সাড়ে দশটার সময় এরকম যদি থালা সাজিয়ে খেতে বসি তাহলে দুপুরের খাওয়ার সমানই হয়ে যাচ্ছে, তাই না? তো কী করবো বলো, এই ভাত ছাড়া আর কিছু খাওয়ার নেই। এখন ও বাবার বাক্সটা নিয়ে বসেছে, ওষুধের বাক্স। এই দু মাসে আড়াই মাসে মিশুর মুখস্থ হয়ে গেছে দাদু কোন সময় কোন ওষুধটা খায়, তাই না?
আজকে তো বাবা পার্শে মাছ এনেছিল, পার্শে মাছ মানে টাটকা টাটকা ছিল তো ভাজা দিয়ে খেলাম, তো খুব ভালো লাগলো। এই টাটকা ছোটো মাছের ভাজা খেতে এত ভালো লাগে। শিলচরে গিয়ে তো এটা পাবো না, কারণ আমাদের তো সেই টাইমটা থাকে না সকালবেলা টাটকা মাছ এনে ভেজে সেদিনকার খাওয়ার। আমাদেরকে ওই রবিবার দিন একদিন বাজার করতে হয় আর সারা সপ্তাহটা চালাতে হয়, ওই জন্য ছোটো মাছটা সেরকমভাবে আনা হয় না, বড় মাছ দিয়েই খাই। তো আজকে ছোটো মাছ দিয়ে খেলাম, বেশ ভালো লাগলো। আরে বা, দেখি দেখি দেখি,
আয়না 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 সামনে।
দেখো দেখো একটু আয়নাতে দেখো।
ছবিটা ছবি উঠা।
আরে সাবাস,
ওই মার দিকে দেখো, মার দিকে দেখো, মা তাকাও।
দারুণ। পড়ো তো, পড়ো তো, আবার পড়ো তো। ইয়েস, সানগ্লাসটা পরো।
টুপি গগল।
এবার এদিকে তাকাও,
হ্যাঁ, মার দিকে দেখো, ওইদিকে দেখো, মার দিকে দেখো, মাকে দেখাও, মাকে দেখাও, মাকে দেখাও, মাকে দেখাও, ওই মাকে দেখাও,
আসো এদিকে আসো। ওরে চলো বিচে যাই আমরা, পুরী বিচে ঘুরে আসি।
মা মা।
এই একটা মতো বাজে, তাড়াতাড়ি করে স্নান দান করলাম, গপুকে পুজো দিলাম, তারপরে তোমাদের সাথে কথা বলছি। গপুকে আজকে স্নান করালাম। এই যে দেখুন আমার গপুকে একটা সুতির জামা পরিয়েছি, কিন্তু সুতির জামা তো বলছে এটা, কিন্তু এই যে এত চুমকি টুমকি দেওয়া না, হয়তো গরম আরও বেশি লাগবে। এখানে ভোগও দিয়ে দিয়েছি, তুলসী পাতা বাড়িতে আছে বলে তুলসী পাতাও দিয়েছি, সাথে তুলসী মালাও রেখেছি। আমার শিলচরে ঘরে যেহেতু তুলসী মানে গাছ নেই, মানে দুবার তিনবার এনে লাগিয়েছিলাম, কিন্তু ওখানে যেহেতু বৃষ্টি বেশি হয় তো, আর আমার পাঁচতলার ওপরে ব্যালকনিতে প্রচণ্ড পরিমাণে জল ঢুকে, বৃষ্টির জল, ওই জন্য খুব তাড়াতাড়ি খারাপ হয়ে যায়। তো আমি ওই জন্য হাতের পাশ নিয়ে রেখেছি। তবে এবার গিয়ে পরে তুলসী গাছ আবার নিয়ে এসে লাগাবো। তার মুকুটটাও খুব সুন্দর আছে, আর কি ভালো লাগছে। আগে তো ওই শোকেসের ওপরে রেখেছিলাম, কিন্তু হাত যাচ্ছে না, ওই জন্য এই টেবিলটার ওপরে এক সাইডে রেখে দিলাম। একে তো খাবার দিয়ে দিয়েছি, এখন বড়বাবুকে যাব খাবারটা দেবো। ওর তো খাওয়ার টাইম হয়ে গেছে, কিন্তু তার আগে আমি ঘরের পুজোটা করবো। ঘরের পুজো দেওয়া হয়নি, মারা চলে গেছে ডাক্তার দেখাতে, এই জাস্ট বেরোলো, সাড়ে বারোটা থেকে বেরোবো বেরোবো করতে করতে এখন বেরোলো। তো মার যেহেতু স্নান হয়নি, ওই জন্য মা পুজো করে যেতে পারলো না। এদিকে যাই আমি তাড়াতাড়ি করে পুজোটা করি, দিয়ে পরে মিশুকে খাওয়াবো। তুমি গপুকে ঘুমাতে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও বাবু। দুটো মতো বাজে, মিশুর তো খাওয়া হয়ে গেছে এক দেড়টা নাগাদই, আমারও খাওয়া হয়ে গেছে। তোমরা তো দেখলেই মিশু যেই ঘুমোতে আসছে কালকে রাত থেকেই বলছি ঘুমোতে এসো, আজকে দুপুরবেলা বললাম চলো ঘুমোতে এসো, ও যখনই ঘুমোতে আসছে তখনই গোপালকে নিয়ে চলে আসছে, মানে হাতের কাছে। এই এখন তো যেহেতু হাতের কাছে চলে এসছে ওই জন্য তো আরও বেশি, আগে তো শোকেসের ওপর ছিল বলে আবার এসছে।
তুমি কি করতে এসছো গোপু নিতে? গোপু এখন ঘুমোচ্ছে। দেখেছো কি দুষ্টু, ও ওখান থেকে এসে এখানে গোপুকে নিবে। দেখো দেখো দেখো। আর মারা তো এখনো পর্যন্ত আসেনি, সেই কখন গেছে। মা গেছে হচ্ছে আহ দাঁতের ডাক্তার দেখাতে। দাঁতের ডাক্তারে না অনেক টাইম লাগে, অনেক টাইম বলতে অনেকই টাইম লাগে, মানে দু তিন ঘন্টা চার ঘন্টা লেগে যায়, এত পেশেন্ট থাকে ওখানে। বিকেলবেলা ঘুম থেকে উঠে পড়ে প্রায় বিধ্বস্ত অবস্থা। সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যা দিয়ে দিয়েছি, গপুকে খেতেও দিয়ে দিয়েছি। এত গরম পড়েছে, এত গরম পড়েছে, কিচ্ছু ভালো লাগছে না। তো তারপরে হঠাৎ করে মনে পড়লো ভিডিওটা আমাকে এন্ড করতে হবে। ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও। দেখা হচ্ছে নতুন ব্লগে। সবাই খুব ভালো থেকো আর সুস্থ থেকো।